ভাই, আপনি যে জামায়াতকে ঠেকাইতে চান, জামায়াতের বিকল্প একটা শক্তি আমাদেরকে দেখান। জামায়াতকে যে আমরা বলতেছি যে জামায়াত একটা শক্তিশালী দল, দেশ চালাইতে পারে এবং অল ওভার সব দিক থেকে তারা মজবুত, তারা পরিপক্ক, এর বিকল্প অন্তত দেশের কল্যাণে এই মুহূর্তে কোনো শক্তি আছে কিনা আমরা এই প্রশ্ন রাখলাম। ৫ই আগস্টের পর থেকে এই পর্যন্ত স্বচ্ছতায়, সততায়, পরিপক্কতায়, দেশের দায়বদ্ধতায়, দেশের হাল ধরায় সব দিক মিলাইয়া জামায়াত এগিয়ে নাকি বিএনপি এগিয়ে? একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি কি করছে দেশের জন্য আর জামায়াত ইসলামী কি করছে দেশের জন্য? ৫ই আগস্টের পর থেকে এই এক বছরে বিএনপি যতটা অনিয়ম করেছে, ক্ষমতা না পাওয়ার পরেও যতটা অনিয়ম করেছে, ক্ষমতা পাওয়ার পরে সে যে এর চাইতে বেশি অনিয়ম করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? আপনি শুধু জামায়াত ইসলামের কথা বলছেন, এই ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ব্যাপারে আপনার বক্তব্যটা কি? শুধু দলের সমর্থনের কারণেই সমর্থন, এইটাই কি সমর্থন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে চাচ্ছি যারা জামায়াতকে ঠেকাইতে চান তাদের কাছে আখলাক টিভির প্রশ্ন। অর্থাৎ যারা বিভিন্ন অজুহাতেই ছলে বলে কলে কৌশলে বিভিন্ন বাহানা দিয়ে জামায়াত ইসলামীকে ঠেকাইতে চান তাদের কাছে আখলাক টিভির খোলা প্রশ্ন। প্রশ্নগুলিকে বোঝার চেষ্টা করবেন এবং আপনি আপনার বিবেক দিয়েই বিবেচনা করবেন, তাহলেই দেখবেন অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই আলোচনা শুরু করার আগে একটা জিনিস আমরা অগ্রিম বলে নেই, অনেকেই হয়তো এই প্রশ্ন করতে পারেন, আপনি শুধু জামায়াত ইসলামের কথা বলছেন, এই ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ব্যাপারে আপনার বক্তব্যটা কি বা ইসলামী আন্দোলনের ব্যাপারে এখানে কথা কি হবে? দেখুন, ইসলামী আন্দোলনকে আখলাক টিভি অন্তত এই মুহূর্তে জামায়াত ইসলামের সহযোগী শক্তি মনে করে। অর্থাৎ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন এই দুইটাই একটা দল আর একটা দলের সম্পূরক, পরিপূরক বা সহযোগী শক্তি মনে করি আমরা। এর কারণ কি? কারণ হলো, যেহেতু জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন যুগপৎ আন্দোলন করছেন এবং নির্বাচন ইস্যুতে, পিআর ইস্যুতে, বিভিন্ন ইস্যুতেই দুইটা দলই ঐক্যমতের ভিত্তিতে বা যুগপৎ আন্দোলন করছেন, যে কারণে এখানে জামায়াত ইসলামের কথা হলেও ইসলামী আন্দোলনও এর সাথেই আপনি হিসাব করবেন, তাহলে আর কোনো ভুল বোঝাবুঝি হবে না। চলুন এবার আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করি। যারা জামায়াতকে ঠেকাইতে চাইতেছেন, এই ক্ষেত্রে কিন্তু সাংবাদিকরা রয়েছে, সুশীল জনরা রয়েছে, আরও বিভিন্ন জন বিভিন্নভাবেই চেষ্টা করে যাচ্ছেন, জামায়াতের বিরোধী অনেক শক্তি রয়েছে, তারা বিভিন্নভাবেই কথা বলছেন। আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, ধরে নিলাম কিছু সময়ের জন্য আপনি জামায়াতকে ঠেকাইতে পারলেন, অর্থাৎ জামায়াতকে আপনি ঠেকাই দিলেন, মানে আপনার সমর্থন না পাইলে জামায়াত সামনে আগাইতে পারলো না, ধরে নিলাম জামায়াতকে আপনি ঠেকাই দিলেন। আপনি বুকে হাত দিয়া বলেন তো, এই মুহূর্তে রাষ্ট্র চালানোর মতো জামায়াতের বিকল্প আর কোন শক্তি আছে? আপনি আমাকে একটু বলেন। এখানে কেউ ভুল না বোঝার জন্য ওই কথাটা আবারও রিপিট করে দিই যে ইসলামী আন্দোলনকে আমরা জামায়াতের সহযোগী, অর্থাৎ একে অপরের সহযোগী শক্তি মনে করি কিন্তু আগাইতেছি। এখন জামায়াতকে যে আমরা বলতেছি যে জামায়াত একটা শক্তিশালী দল, দেশ চালাইতে পারে এবং অল ওভার সব দিক থেকে তারা মজবুত, তারা পরিপক্ক, এবং এর বিকল্প অন্তত দেশের কল্যাণে এই মুহূর্তে কোনো শক্তি আছে কিনা, আমরা এই প্রশ্ন রাখলাম। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, ভাই তাহলে বিএনপির ব্যাপারে কি বলবেন? বিএনপি তো এখন অন্তত সর্বোচ্চ বড় দল, তাহলে বিএনপির ব্যাপারে ভূমিকাটা কি হবে? দেখুন, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বলেন 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত স্বচ্ছতায়, সততায়, পরিপক্কতায়, দেশের দায়বদ্ধতায়, দেশের হাল ধরায় সব দিক মিলাইয়া জামাত এগিয়ে নাকি বিএনপি এগিয়ে? যদি আপনি বলেন জামায়াত এগিয়ে, তাহলে তো আমরা অবশ্যই বলবো যে জামায়াতের শাসন থেকে আমরা কেন মাহরুম হব, অবশ্যই জামায়াতকে শাসনে পাঠানো দরকার, বা জামায়াতের সহযোগী শক্তি যারা আছে সকলকে মিলে শাসনে পাঠানো দরকার, এটা আমরা বলবো। আর যদি আপনি বলেন যে বিএনপি ভালো, বিএনপি জামায়াতের চাইতেও ভালো, এটা যদি আপনি বলেন, তাহলে আমরা বলবো আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, বিএনপি কি আসলে 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত ভালো কিছু করেছে দেশের জন্য, মঙ্গলজনক কিছু করেছে, আত্মবিশ্বাস কি হয়? এখানে একটা কথা ক্লিয়ার না করে পারছি না যে 5ই আগস্টের পর থেকে এই এক বছরে বিএনপি যতটা অনিয়ম করেছে, ক্ষমতা না পাওয়ার পরেও যতটা অনিয়ম করেছে, ক্ষমতা পাওয়ার পরে সে যে এর চাইতে বেশি অনিয়ম করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? এবং অনেকেই তো বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগের মতোই হয়ে যাবে, আবার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের চাইতেও বেশি হতে পারে। যদি তাই হয় তাহলে আমাদের শান্তি কোথায়? আমরা শান্তি কোথায় পাইলাম? আমরা কিন্তু এখানে ইসলাম আর নন ইসলাম এই প্রসঙ্গ আনছি না। আমাদের বক্তব্য হলো একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি কি করছে দেশের জন্য আর জামায়াত ইসলামী কি করছে দেশের জন্য, ওই জায়গাটাই আমাদের প্রশ্ন। এবং প্রশ্নটা কেন আসছে যে আপনি জামায়াত ইসলামীকে ঠেকাইতে চান বিভিন্ন অজুহাত দিয়ে, বিভিন্ন টালবাহানা দিয়ে, বিভিন্ন কথা দিয়ে, বিভিন্নভাবে আপনি জামায়াতকে ঠেকাইতে চান। তো ঠেকাইতে চাইলে বিকল্প একটা শক্তি আপনি দাঁড় করান। দলান্ধতার কারণে আপনি যদি আপনার দলকে বা আপনার পছন্দের দলকে অথবা জামায়াতকে পছন্দ হয় না এই জন্য আপনি বিরোধিতা করেন, তাহলে দেশের ভালো শাসনের কি হবে? ভালো শাসন তো দেশ পাইল না, এক্ষেত্রে আপনার ভূমিকা কি? দেখুন, 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত বিএনপির তৃণমূলকে বিএনপি কেন্দ্রই নিয়ন্ত্রণ করতে পারেনি। তাহলে ক্ষমতা পাওয়ার আগেই যদি এই হয়, ক্ষমতা পাওয়ার পরে তাদের তৃণমূলকে কি তারা নিয়ন্ত্রণ করতে পারবে বলে আপনি মনে করেন? কারণ মানুষ তো বলছে যেই বিএনপি বেগম খালেদা জিয়ার, যেই বিএনপি জনাব জিয়াউর রহমানের, যেই বিএনপি জনাব তারেক রহমানের, এই বিএনপির কার্যক্রম তো আমরা দেখতেছি না। বর্তমান যে বিএনপি সেই কার্যক্রম তো ওই কার্যক্রমের সাথে মিলে না। অতএব যেহেতু বিএনপি দলগতভাবেই কেমন যেন শাসনের ক্ষেত্রে সমর্থন হারিয়ে ফেলছে, মানুষের ভালোবাসার জায়গায় থাকতে পারে নাই, সেখানে আমরা তাকে শাসনে দেবার আস্থা কিভাবে করি? এখানে এসেই আমাদের এই প্রশ্নটা করতে হয় যে ভাই, আপনি যে জামায়াতকে ঠেকাইতে চান, জামায়াতের বিকল্প একটা শক্তি আমাদেরকে দেখান, দাঁড় করান, মজবুত একটা শক্তি দেখান যারা জামায়াতের চাইতে অল ওভার ভালো। যদি সেরকম হয় তাহলে আমরাও সমর্থন করব, আর যদি সেরকম না হয় তাহলে আমরা কেন জামায়াতকে সমর্থন করব না বা কেন জামায়াতের সহযোগিতা করব না? শুধু দলের সমর্থনের কারণেই সমর্থন, এইটাই কি সমর্থন? না, এইটা তো আসল সমর্থন না। দেশের কল্যাণে দেশের জন্য অবশ্যই ভালো মানুষ, ভালো দল, এনাদেরকে সমর্থন করতে হবে এবং যারা তুলনামূলকভাবে ভালো নয় বা কম ভালো তাদেরকে পেছনে রাখতে হবে। এটাই দেশের কল্যাণের জন্য সর্বোচ্চ বা সর্বোত্তম পন্থা বলেই আখলাক টিভি মনে করে। এজন্য আমরা দলমত নির্বিশেষে সকলের কাছে আবেদন করতে চাই, ভাই জামায়াত ইসলামী যেভাবে আগাইতেছে সেইভাবে আগাইলে তারা আশা করা যায় দেশের হাল ধরতে পারবে। তারা যদি দেশের হাল ধরে তাদের সহযোগী শক্তিগুলোকে নিয়ে, তাহলে আমরা আশা করতে পারি সুন্দর একটি শাসন পাবো। পরিপূর্ণ ইসলামী সমাজ না হলেও অন্তত জুলুম নির্যাতন থেকে আমরা মুক্তি পাবো এবং অনেকটা ইসলামী ভাবধারায় রাষ্ট্র পরিচালিত হবে বলেই আখলাক টিভি মনে করে। তাই আখলাক টিভি তার পূর্ণ সমর্থন দিয়ে জামায়াত ইসলামী এবং সহযোগী শক্তিগুলোকে সার্বিক সাপোর্ট দিয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।